আসসালামু আলাইকুম ভাই, এসছি আজকে বাগান, দেখছো ভাই কত লিচু পেকে গেছে। একবার আব্বু হাই বিলা দাও তো।
হাই।
হ্যাঁ, বল আমাদের দিকে লিচু পেকে গেছে।
আমার লিচু পেকে গেছে।
এসো, তোমরা খাবে তো।
তো এসো, আমরা খাবো তো।
আমরা লাই, তোমরা খাবে তো।
ইচু খাবে তো।
হ্যাঁ, ইচু খাবে তো। চলো ভাই, পুরো বাগানের ভিতরটা আমাদের দেখে নাও। বাগান এসছে ভাই। ভাই, বাগানে দেখছো সব লিচু পেকে গেছে আমাদের বাগানে। এ অনেক, মানে এগুলোকে কি বলে বলো তো ভাই? এগুলোকে আঁঠি লিচু বলে। মানে আঁঠি লিচু পেকে গেছে, বোম্বাইগুলো বাকি আছে। বোম্বাইগুলো পাকলে অনেক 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 মানে মিষ্টি লাগে আর কি, বুঝলা ভাই? তো ভাই, তোমরা দেখতেই পাচ্ছ লিচুর বাগান। দাঁড়াও, ফেস ক্যামেরা করি, সামনে ক্যামেরা করি, দাঁড়াও ভাই। ও ভাই, বাগানে লিচু, কত লিচু বল আব্বু।
হ্যাঁ।
বলো, অনেক লিচু।
লিচু কোন কোন খাবো?
কি করে খাবা?
লিচু।
কেমন করে খাবা?
কাঁচা খাবো।
কেমন করে খাবা? হ্যাঁ?
আমি ওপরে পারবো।
ওপরে পারবা?
হ্যাঁ।
তো অবশ্যই ভাই, নেচু যদি কেউ নিতে চান আমাদেরকে কমেন্টে বলবেন। তা বলে গালিগালাজ করবেন না ভাই। কেন ভাই, নেচু আমরা ঘরে পচানোর জন্য না। হ্যাঁ, দিছি আব্বু, দিছি। তো নেচু আমাদের ঘরে পচানোর জন্য না, নেচু বিক্রি করার জন্য ভাই। তো অবশ্যই আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাই কমেন্টে লিখবেন লেচুর ব্যাপারে, আমরা অবশ্যই লেচু আপনাদেরকে দেবো। মানে দেবো বলতে কি, আপনারা কিনবেন, আমরা বিক্রি করবো, বুঝলেন দাদা ভাই? তো অবশ্যই আসবেন। এই আব্বু টাটা দাদা, বলো অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।
হ্যাঁ, টাটা।
টাটা।
তো ভাই অবশ্যই আসবেন, হ্যাঁ।